আসসালামু আলাইকুম। RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হলাদার। প্রথমে আসি, ভারত একদিন টুকরো টুকরো হয়ে যাবে বিশ্লেষণ। আপনারা একটু চিন্তা করবেন মনোযোগ সহকারে ভিডিওতে কি বলা হয়েছে। 1947 সালের আগে যখন পাক ভারত এক ছিল, তখন তার আয়তন ছিল কত? তখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সমস্ত রাজ্যগুলো যখন একত্রিত ছিল, কত বড় ছিল ভারত? এটি কি সত্যি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়নি? তাহলে যদি আমরা বলি যে ভারত ভেঙে একদিন টুকরো টুকরো হয়ে যাবে, তাহলে হিন্দুবাদীরা কেন রাগান্বিত হন? ভারত তো সত্যি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে ভাই। যখন এই দেশে ইংরেজেরা শাসন করতে এসেছেন, তারপর থেকেই টুকরো টুকরো হওয়া শুরু হয়েছে এবং এই টুকরো টুকরো হওয়া অব্যাহত থাকবে আরও। যেমন কিভাবে আপনারা যুক্তিতে আসেন। দেখুন, হায়দ্রাবাদ ভারতের সাথে ছিল না, একাত্রিত হয়েছে। এই হায়দ্রাবাদ বাদ হয়ে যাবে, ভেঙে যাবে। এই যে কাশ্মীর তাদের সাথে ছিল না, তাও তারা দখলে নিয়েছে, এটাও কিন্তু আলাদা হয়ে যাবে। সেভেন সিস্টার তাদের আয়ত্তে ছিল না, এটাও কিন্তু হাতছাড়া হয়ে যাবে, ভেঙে যাবে। আপনাদের যুক্তি আমি পরে দেব, রাগান্বিত হবেন না। এবং বাংলাদেশ আলাদা ছিল না, তা কিন্তু আলাদা হয়ে গেছে। পাকিস্তান আলাদা ছিল না, তা কিন্তু আলাদা হয়ে গেছে। তাহলে আপনারা কি মনে করেন, ভারত কি সেই টুকরো টুকরো হয়ে যায়নি? এবং ভবিষ্যতে আরও টুকরো টুকরো হবে। আপনাদের যুক্তি সহকারে বলতেছি, আপনারা ধৈর্য সহকারে শুনুন। এবং শেষে আপনাদের জন্য আছে আরও আকর্ষণীয় এবং ভয়ঙ্কর তথ্য, যা আপনারা যদি প্রথম থেকে ভিডিওটি না দেখেন আপনারা কিছু বুঝবেন না। আমি এখন বিস্তারিত আলোচনায় আসি। আপনারা দেখতে পাবেন একটি আকর্ষণীয় ও মাধুর্যমণ্ডিত ভিডিও, যেখানে ভারত একদিন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে এই ভাবনাকে কেন্দ্র করে একটি বিশ্লেষণাত্মক আলোচনা করা হয়েছে। এটি ইতিহাস, বর্তমান রাজনীতি, সামাজিক বৈষম্য ও আঞ্চলিক সমস্যাকে ছুঁয়ে যাবে এবং দর্শকের মনে প্রশ্ন তুলবে, এই ভবিষ্যৎ কি শুধুই কল্পনা নাকি এক সতর্কবার্তা?
আসুন আমরা নিচে ভারত কি একদিন ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করি। এক সময়ে সভ্যতার আলো আজ কি অন্ধকারের পথে হাঁটছে? একটি দেশ, একাধিক ভাষা, ধর্ম, জাতি আর সংস্কৃতির বাহার। কিন্তু এই বৈচিত্র্যই কি একদিন ভারতের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে? ভারত কি একদিন টুকরো টুকরো হয়ে যাবে? চলুন জানি ইতিহাস, রাজনীতি এবং ভবিষ্যতের সম্ভাব্য চিত্র। ভারতবর্ষ এক সময় 56টি ক্ষুদ্র রাজ্যের সমষ্টি ছিল। ব্রিটিশরা এসেছিল, শাসন করেছে আর শেষে দেশকে ভাগ করে দিয়েছে ভারত আর পাকিস্তান। সেই বিভাজন ছিল রক্তাক্ত, বিভীষিকাময়, আর আজও সেই জাতি ক্ষত শুকোয়নি। কাশ্মীর, আসাম, মণিপুর, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই জায়গাগুলোতে মাঝে মধ্যেই সেই পুরনো ক্ষত নতুন করে রক্ত ঝরায়। আজকের ভারতের রাজনীতি অনেকটা আগুনের উপর হাঁটার মতো। ধর্মীয় মেরুকরণ, জাতপাতের বিভেদ, সংখ্যালঘুদের উপর নির্যাতন, এগুলো যেন এক একটা টাইম বোমা, যে কোনো সময় বিস্ফোরণ ঘটাতে পারে। কেউ বলে হিন্দু রাষ্ট্র চাই, কেউ বলে আমরা বঞ্চিত। এই ডাকে শুধু রাজনীতি গরম হয় না, সমাজও বিভক্ত হয়ে পড়ে। ভারতে 22টি সাংবিধানিক ভাষা আর হাজারো উপভাষা। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে হিন্দি বিরোধী আন্দোলনের প্রায়ই দেখা যায়। নাগাল্যান্ড, মিজোরাম, তামিলনাড়ু, পাঞ্জাব এদের অনেকেই নিজেদের ভারতের অংশ বলেও একটি সময় আসে যখন তারা বলে আমাদের আলাদা পরিচয় চাই, আমরা আলাদা পরিচিত হতে চাই বিশ্বের দরবারে। যদি এভাবে চলে, যদি সংবিধানকে সম্মান না করা হয়, যদি একে অপরকে শুধু ধর্ম, জাতি ও ভাষার চোখে দেখা হয়, তবে ভারত কি সত্যিই একদিন ভেঙে যাবে? দক্ষিণ হবে পৃথক রাষ্ট্র, উত্তর পূর্বে স্বাধীনতাকামী সংগঠন মাথাচাড়া দেবে, কাশ্মীরে আবার বাড়বে বিচ্ছিন্নতাবাদ, আর শিখ, হিন্দু, মুসলিম বিভাজন জাতিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। তবে এটাই কি ভবিষ্যৎ? একটুও নয়। এই বিভাজনের ভবিষ্যৎকে আরও সবাই মিলে ঠেকাতে পারি। ভারতের শক্তি তার একতায়, তার বৈচিত্র্যে, ভালোবাসায়, সম্মান আর সহনশীলতার হতে পারে জাতিকে এক সূত্রে বাঁধতে। শুধু রাজনীতি নয়, আমাদের মানসিকতাও বদলাতে হবে। কারণ একবার যদি দেশ টুকরো টুকরো হয়ে যায়, তাহলে আর কিছুই থাকবে না।
তাই প্রশ্ন নয়, প্রজ্ঞা করি আমরা ভারতের ভবিষ্যৎ বাঁচাতে পারব কিনা সেই সন্দেহে থাকি। টুকরো নয়, আমরা চাই একটি সংহত, শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভারতকে একাত্রিত করার দাবি ভারতীয় এক প্রতিবেদকের কথা। আপনি কি ভাবেন, ভারত বিভাজনের পথে হাঁটছে? আপনার মতামত আমাদের জানান কমেন্টে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কারণ এটা শুধু একটি ভিডিও নয়, একটি সতর্কবার্তাও। এবার আলোচনায় আসি মূল মর্মকথায়। ভারত আরও টুকরো টুকরো হওয়ার সম্ভাবনা আছে। এক, দেখেন চীনেরা যেভাবে ভারতের চিকেন নেকের দিকে অগ্রসর হচ্ছে, দিন দিন ওটা হয়তোবা কোনো একদিন দখল করে ফেলবে। দখল করার পরই ভারতের ৭টি রাজ্য, আসাম, মিজোরাম, তারপর মণিপুর, নাগাল্যান্ড, এসব রাজ্যগুলো, এই ৭টি রাজ্য বিচ্ছিন্ন হয়ে পড়বে যদি চীন বাংলাদেশ পর্যন্ত দখল করতে করতে এসে পড়ে, তাহলে ৭টি রাজ্য বিচ্ছিন্ন। আর এটা হবেই, ভারত মানুক আর না মানুক, এটা আর আমাকে যতই গালি গালাজ করুক। দুই, ভারতের যে কাশ্মীর দখলে এখন রয়েছে কিছু অঞ্চল, সেগুলো একদিন তাদের হাতছাড়া হয়ে যাবে। কারণ এমন এক সময় আসবে তারা আর ওদিকে ঢুকতেই পারবে না, তারাও স্বাধীনতা চাচ্ছে। তিন, ভারতের হায়দ্রাবাদটি রাষ্ট্রটি কিন্তু ছিল স্বাধীন, সেটা ছিল মুসলমানের একটা সম্ভ্রান্ত একটি রাষ্ট্র, সেটাও কিন্তু একসময় দখল করে নিয়েছে। অতএব সেটাও তাদের একদিন হাতছাড়া হয়েছে। এবং আপনারা জানেন সিকিম রাষ্ট্রটিও ছিল কিন্তু ভারতের বাইরে, সেটাও ছলে বলে কলে কৌশলে তারা দখল করে নিয়েছে। সিকিমের মতো রাষ্ট্রটি দখলে নিয়েছে। বাংলাদেশকেও সেরকমের কিন্তু একটা পরিকল্পনা করছে ভারত, কিন্তু তাতে তারা সুফল পাবে না, বরং এই একদিন এই বাংলাদেশের হাতেই তারা পরাজিত হবে। অর্থাৎ যখন বাংলাদেশে তারা যুদ্ধ জন্য অগ্রসর হবে, তারপরে সকল মুসলমান ভারতবর্ষের, বাংলাদেশ, পাকিস্তানের সবাই মিলে একত্রিত হয়ে ভারতকে কচুকাটা করে ফেলবে এবং একদিন তাদের যে ক্ষমতায় থাকবে রাষ্ট্রের প্রধান, তাকে বন্দি করে হবে এবং সেই যুদ্ধটি হবে রক্তক্ষয়ী যুদ্ধ এবং বিশাল যুদ্ধ। তখন ভেঙে টুকরো টুকরো হবে এমন কোনো কথা নাই, তবে মুসলমানরা এই ভারতবর্ষ একদিন তাদের ক্ষমতায় অর্থাৎ তাদের আয়ত্তে চলে আসবে। একদিন ভারত বিজয় করবে, অর্থাৎ ভারত বিজয় করবে মুসলমানেরা। আর সেটাই ওই যে আজওয়া হিন্দ নামের একটা কথা আপনারা শুনেছেন। সেই হিন্দ যুদ্ধ, মুসলমানের সাথে যে যুদ্ধটি সংগঠিত হবে সেই যুদ্ধের নাম, সেখানে মুসলমানেরা অবশ্যই বিজয় লাভ করবে। এটা আমার কথা না, এটা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। অর্থাৎ মুসলমানেরা বিজয় লাভ করবে, আর যারা এই যুদ্ধ থেকে সরে দাঁড়াবে ভয়ে তারা হবে জাহান্নামী। আর যারা এই যুদ্ধে অগ্রসর হবে, কোনো কিছু পরোয়া করবে না, যুদ্ধের দিকে এগিয়ে যাবে, তারা হবে জান্নাতি। অতএব ভারত ভেঙে টুকরো টুকরো হবে কি হবে না এ নিয়ে ইসলামে কোনো মতবাদ নেই। তবে এটা সত্য, ভারত মুসলমানেরা বিজয় লাভ করবে, এটা হাদিসে আছে। এবং ভারত যে টুকরো টুকরো হয়ে যাবে এটা কিন্তু সাধারণ মানুষের একটা কথা, এবং সেটা কিন্তু বাস্তব হয়েছে। ভারত কিন্তু টুকরো টুকরো অলরেডি হয়ে গেছে, এবং আরও সামনে যদি ভারত বুঝুক আর না বুঝুক, সামনে সামনে টুকরো টুকরো হবে। তারা যতই রাগান্বিত হোক কোনো লাভ নাই। ভারত ভেঙে 1947 সালের পর পাকিস্তান আলাদা হয়ে গেছে এবং পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে গেছে। এটাই তো টুকরো টুকরো, আর টুকরো টুকরো হওয়ার বাকি কি? আরও কিছু কিছু রাজ্য টুকরো টুকরো হবে, হয়তোবা সেই সময়টা সামনের দিকে এগিয়ে আছে। এতে তারা যা বুঝুক আর বাংলাদেশেরকে তারা যতই খারাপ জানুক, এটা আমার করার কিছু নেই। আমি যেটি সত্য সেই কথাগুলো আমি এখানে তুলে ধরেছি। সত্যি ভারত একদিন টুকরো টুকরো হয়ে যাবে এবং হয়ে গেছে এবং সামনেও হতে যাচ্ছে। এই কথাটি আপনারা বিশ্বাস করুন না করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকমের আরও ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।